সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনখোলা হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো। এই কালেকশনে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে এবং ক্রেতাও রয়েছে। জানবো যিনি কালেকশন করেছেন তার কাছ থেকে এই গরুগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বেচা কেনা ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছি অনেক ক্রেতা।
আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু নিয়ে আসছিলেন?
দশটা ছিল,
দশটা ছিল, কয়টা আছে এখন?
নয়টা আছে,
নয়টা আছে। বিক্রি করলেন?
আটটা আছে, আটটা আছে।
আটটা আছে, দুইটা বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, আমরা আস্তে আস্তে অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে, এখনো ক্রেতা আছে, আশা করা যায় বিক্রি হবে। তো কাকা, এখানে যে গরুগুলো আছে আমাদেরকে একটু সময় দেন, আমরা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা সমস্যা নেই, দেখো
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু কাকা?
এটা Friesian hundred Friesian, নাভি টাভি আছে,
hundred Friesian collection নাকি? আচ্ছা, এটা সবচেয়ে কম বয়সী বাচ্চা আপনার কাছে, আট মাস বয়স।
এটা আট মাস।
নাভি টাভি গুলা দেখে নিতে হবে। এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁচাত্তর, সত্তর হলে বিক্রি।
চাচ্ছেন পঁচাত্তর, সত্তর হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বন্ধুরা, এটা একটা প্রথম বাচ্চা দেখতে পাচ্ছেন, সত্তর হাজার টাকা বিক্রি, পঁচাত্তর হাজার চাওয়া দাম। পাশে যেটা আছে এটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ বলে এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন। প্রত্যেকটা গরুর পা থেকে খামারিদের জন্য এগুলো গরু, প্রত্যেকটা গরুর সব দিকগুলো দেখবেন, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত।
এ খাবারই রে গরু, খাবারই রে গরু, এটা গরু
নিখুঁত গরুই তো নাকি?
একবার কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই। এটা সব কিছু রেডি কর, রেডি কর।
কয় মাস বয়স এটার?
এটা এটা এক বছর বয়স, বছর বয়স।
এক বছর বয়স। কেমন কি দাম দর এটার?
এটা সাবা আশি বাহাত্তর হলে বিক্রি।
চাওয়া আশি হাজার, সেই ক্ষেত্রে বাহাত্তর হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ দাম তো বলছে সত্তর, সত্তর ভাঙ্গা।
দাম দর বলছে কেউ? মানে সত্তর পর্যন্ত উঠেছে।
হ্যাঁ সত্তর,
আচ্ছা, আপনার লাভটুকু আটকে আছে নাকি?
লাভটুকু আটকে আছে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। ব্ল্যাক কালার একটা গরু, এটা হচ্ছে ক্রস।
এটা করো, ওরে পয়সা, এটা করস কস
আচ্ছা, এটা কি অস্ট্রেলিয়ান ক্রস নাকি?
অস্ট্রেলিয়ার কস।
আচ্ছা আচ্ছা, এই গরুটারও বন্ধুরা হাত পা গুলো ভালো করে দেখবেন, ওর গিরাগাট্টা গুলো দেখবেন, চামড়া জুতা টান দিয়ে দেখান একটু কাকা,
এই যে বাচ্চার চামড়া
অনেক ঢিল।
অনেক ঢিল।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস। এগুলো তো আগামী কোরবানি আসবে না,
আগামী কোরবানিতে আসবে। হ্যাঁ আগামী কোরবানিতে আসবে।
এটা আসবে
এটা আসবে না, এই এই কোরবানিতে আগামী কোরবানিতে আসবে।
মানে পরের কোরবানিতে আসবে।
হ্যাঁ পরের কোরবানি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনি চাইলে ছয় মাস পর বিক্রি করতে পারবে।
তাহলে ছয় মাস পর বিক্রি করতে হবে।
আচ্ছা, কালোটার দাম কত যাচ্ছেন?
এটা সাবা পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর, বিক্রি দাম সত্তর।
সত্তর।
পাশেরটা একটু দেখান আমাদেরকে।
এটা ফ্রিজিয়ান, হান্ড্রেড ফ্রিজিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের একটা গরু। দর্শক গরুটা ভালো মতো দেখবেন, জাতমানটা আগে দেখবেন। এই গরুটার বয়স কেমন আছে?
এটা আঠারো মাস বয়স।
আঠারো মাস। বন্ধুরা ফ্রিজিয়ান জাতের এই ষাঁড় বাচ্চাটা আপনারা ফ্যাটেনিং এর জন্য নিতে পারেন। এই গরুটার এখন দাম কত যাচ্ছেন?
বাবা একশো পাঁচ,
এক লাখ পাঁচ চাওয়া, বিক্রি কত?
আশি হলে বিক্রি।
আশি বিক্রি। আচ্ছা আচ্ছা, কিছুটা দাম হাতে রেখে চাইতে হয় নাকি হাটে?
হাট চাইতেই চাইতে হাট না, পাবলিক হাট ব্যবসা, পাবলিক তো অতটা বোঝে না।
হাট পাবলিক তখন দাম দর করে নাই।
হ্যাঁ, দাম দাম করে।
আচ্ছা, তবে ভালো লাগছে যে আপনি বিক্রির দামটা বলে দিচ্ছেন। পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা কোন জাত?
এটা করস, বাটি করস, মানে গুটি করস, এটা হালকা গুটি, হাটটা গুটি আছে।
বাটি ক্রস। দেখি চূড়া আছে কি? হালকা আছে বন্ধুরা, হালকা চেড়েছে দেখেন। গুটি ক্রস, বাটি ক্রস এটাকে বলে।
হ্যাঁ, যাকে বলে বাটি করস।
আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা?
এটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। আচ্ছা, এই গরুটা কোরবানিতে আসবে এবার?
এ কুরবানি চোদ্দ মাস বয়স, আর কুরবানি এখন পাঁচ মাস, আর দুই বছর বয়স হয়ে গেল, এমনিতে কুরবানি হবে।
মানে এবার এটা আসতে পারে এই ক্রসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কত চাচ্ছেন?
চাচ্ছি পঁচাশি, হ্যাঁ পঁচাত্তর বিক্রি।
পঁচাশি চাচ্ছেন। বিক্রির দাম পঁচাত্তর বিক্রি। বিশাল দিয়ে একটা গরু, পঁচাত্তর হাজার হলে চাচা বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, চাচা দাম বলছে
দাম বলছে সত্তর বাহাত্তর
বাহাত্তর পর্যন্ত বলেছে।
বলেছে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান আমাদেরকে।
এটা এটা অস্ট্রেলিয়ার ক্রস, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার ক্রস।
এটা যাতে কি অস্ট্রেলিয়ান ক্রস। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে কাকা?
এটা আছে আঠারো মাস।
আঠেরো মাস। তাহলে তো এটা আগামী কোরবানিতে শিওর আসবে।
হ্যাঁ, কুরবানি শিওর হবে এটা।
আচ্ছা, আগামী কোরবানি আস্তে আস্তে কেমন ওজন আশা করছেন?
এটা সাত মন ওজন, আট মন, সাত মন আট মন ওজন হবে।
সাত মণ হবে। কতটুকু আছে এখন?
এখন আছে সাড়ে তিন মতো আছে, সাড়ে তিন চার মতো আছে।
সাড়ে তিন মণ। আচ্ছা, মানে আরো সাড়ে তিন মণ বাড়বে।
হ্যাঁ, তাও একশো পাঁচ।
এটা কত যাচ্ছেন? একশো পাঁচ চাওয়া।
হ্যাঁ, আশি আশি হলে বিক্রি।
কত হলে বিক্রি করে দেবে? এটা আশি হলে বিক্রি করে দেবেন। পাশেরটা একটু দেখান আমাদেরকে।
এটা হ্যাঁ নিয়ে চলে গেল, এই মাত্র এই মাত্র নিয়ে গেল, এই মাত্র নিয়ে গেল।
আর একটা গরু নিয়ে গেল কেউ, নিয়ে গেল, দেখতে নিয়ে গেছে, মানে ক্রেতারা দেখতে আছে চাচার গরু। এটা কোন জাতের?
এটা করস,
ক্রস। বয়স কেমন?
অস্ট্রেলিয়ার করস, বয়স আঠারো মাস।
বয়সটা কেমন? আঠারো মাস।
এটা সিং হয়ে গেছে,
আচ্ছা, শিং হয়ে গেছে, শিং দেখে বুঝতে পারবে।
সামনে কুরবানি কুরবানি হবে।
এটা আগামী কোরবানিতে আসবে। এটাও কি আগেরটার মতো সাত মণ হবে?
এটা সাত বেড়ে বেশি হবে, এটা বেশি হবে।
বেশি হবে, এটা ফ্রেম আছে।
হ্যাঁ, এটা এটা তাই একদম সব একশো পাঁচ, পঁচাশি পঁচাশি বিক্রি।
দাম কত যাচ্ছেন এটা? চা দাম একশো পাঁচ, বিক্রি কত? পঁচাশি। কাকা, পঁচাশি থেকে শুরু করে ওই পাশে সত্তর পর্যন্ত দেখলাম।
সত্তর, হ্যাঁ লট আছে।
আপনার কাছে এসে যদি সরাসরি কথা বলে তাহলে কি মানে কোনো ছাড় পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এই ভিতরে একটু ছোট করা যাবে, সে আসবে।
এর মধ্যেও কিছু ছাড় দিবেন?
হ্যাঁ, সে ছাড় ছাড় পাবে।
আচ্ছা, তো আপনার নাম্বার আমরা দিব স্ক্রিনে, দর্শকবৃন্দ আপনার সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।